গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর চলো দেখো কি গনগনে রোদ, সকাল 9টা বাজে। তোমাদের দাদাভাই তো যেমন ডিউটিতে যায় তেমন চা বিস্কুট খেয়ে চলে গেছে। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো। এখন আমি চটপট করে বাসি কাজগুলো সেরে ফেলি, আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, এই যে ধুদ্র ফুল, আকন্দ ফুল সব তুলে রাখলাম। এখনও পুজো হয়নি, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপর পুজো করব। আর আপাতত এই ঘরের বিছানা তুলে দুটো ঘর মোছা হয়ে গেছে। আর আজকে তো মঙ্গলবার, মনে হলো যে একটু বজরংবলীকে, এই যে বজরংবলী রয়েছে, বজরংবলীকে একটু লাড্ডু ভোগ দিই। তা ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি আমাকে একটু লাড্ডু এনে দিয়ে যাও তো, পুজো করব। তা তোমাদের দাদাভাই লাড্ডুটা আনুক, তারপরে পুজো করবো। আর তার আগে ভাবছি একটুখানি চাও খেয়ে নিই, মানে শরীরটা তো ভালো নেই, আর বেশিক্ষণ মানে জল চা না খেয়ে না আমি এখন থাকতেও পারছি না জানো। তা ঠাকুর তো বলেইছে আত্মাকে কষ্ট দিয়ে কোনোদিন কিছু করা উচিত না। তা তোমাদের দাদাভাইও আসছে, আমিও একটুখানি ভাবছি চা খেয়ে তারপর পুজো করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, এখানে চায়ের জল ফুটছে, চায়ের জল বসিয়েছি, একটু লিকার চাই করে নেবো। এবার চিনি টিনি দিয়ে দে। চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার পুজো টুজো করে তোমাদের সামনে ফিরে আসছি। তা বললাম তোমাদের সামনে পুজো করার পর ফিরে আসবো, তা তার আগে এলাম। দেখো চা এসে গেছে, অথচ তোমাদের দাদাভাই এখনও এসে উঠলো না। কিরম রাগ ধরে বলো। দেখা যাক, ততক্ষণ আমরাই খাই, আর কি হবে। ও তার আগে তো বলি, দেখো চলে এসছে, 15 দিন বাড়ি ঘুরে এলো। ভালো আছিস তো?
হ্যাঁ।
তা ওরা কাল রাত্রিরেই এসেছে। তা চলো আবার সব নিত্য রুটিনে ফিরে যাবে, তোমরা সঙ্গে থাকো। এসছে বাবা?
বাবা এসছে। হ্যাঁ
এসেছে তোমাদের দাদাভাই। ঢেটো, মুখ বাড়ানোর কিছু নেই, দেখো ওদের অবস্থা। দেখ মুখ বাড়াচ্ছে। বিস্কুট দিসনি না বাবা?
না, তখন ছিল না।
ঢেটু এইবার দাঁড়া খাবে।
আগেই দেখে চলে গেল।
ওই ফুলের সামনে রাখো। হ্যাঁ তা দেখো তোমাদের দাদাভাই এসে গেছে, পাখাটা চালাও, চাটা নাও। চলো পুজোটা করে নিই, চা খেয়ে তারপর আবার ফিরে আসছি। দেখো এখানে আমার পুজো কমপ্লিট হলো সকালের।
আর এবার রান্নাঘরে যাই, চলো এবার রান্নাবান্না শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন ছেলে ভাত খেয়ে একেবারে ডিউটিতে বেরিয়ে যাবে, ওর তো 2টো 10টা ডিউটি।
পরে দে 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 দে।
আমি দিয়েছি, ভাত দিয়েছি ওকে।
থাক, আমি এটা খাবো এখন, অত খেতে পারি?
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ও খেয়ে চলে যাক তারপরে।
দাঁড়া, একবারে খাওয়া হয়ে যাক তারপর যাবে।
আর ও খাচ্ছে মুসুরির ডাল দিয়ে ডিম সেদ্ধ। আর কালকে তোমাদের দাদাভাইদের পার্সেল দিয়েছিল বিয়ে বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ বলে খাইনি, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ বলে খাইনি। আর আমি রান্না করছি মাছের ঝোল আর নিম বেগুন। চলো তোমাদের সাথে শেয়ার করছি, আগে ছেলের ডিউটিতে বেরিয়ে যাক। বন্ধুরা ছেলে কাজে বেরিয়ে গেল। আর এই দেখো তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ এনেছে, আর এখানে আলু, কাঁচকলা, টমেটো, এই যে বড়ি আর ডাঁটা দিয়ে ঝোল করব। আর করব নিম বেগুন। এই যে বেগুন কেটে রেখেছি। তোমাদের দাদাভাইয়ের আসলে না কাল একটু পেটের সমস্যা হয়েছে, শুধু দাদাভাইয়ের কেন আমারও হয়েছিল, তা আমার অত হয়নি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কালকে অনেকবারই মানে পটি হয়েছে, আর পটিটা লিকুইড পটি হয়েছে, মানে খুবই শরীরটা দুর্বল করে দিয়েছে। তার জন্য ভাবলাম যে না আজকে উল্টোপাল্টা কিছু খাবার না, জ্যান্ত মাছের ঝোল, কাঁচকলা, আলু, বড়ি দিয়ে করবো আর নিম বেগুন। তা চলো বন্ধুরা রান্নাটা করে ফেলি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা সব কাজ কমপ্লিট করে এইবার আমি স্নানে যাচ্ছি, এবার স্নান করে পুজোটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। আমার স্নান পুজো একদম কমপ্লিট, এবার খেতে বসার পালা। আর তোমরা তো জানোই আমাদের দুপুরের আজকে মেনু কি, গরম গরম মাছের ঝোল আর নিম বেগুন। তা চলো খাবারগুলো সব নিয়ে আসি এ ঘরে, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমাদের খাবার একদম রেডি, গরম গরম মাছের ঝোল, নিম বেগুন, চাটনি। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের সেই পার্সেল মটন বিরিয়ানি, চিকেন চাপ। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সামনে আবারও ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। তা বন্ধুরা আজকের মতো <clears throat> দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তা চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে সব বসে পড়েছি। এই দেখো, আর দেখো তোমাদের দাদা, এই দেখো গরম পড়েছে আর বসে খালি গায়ে বসে রয়েছে, একদম লম্বা টানা 3 ঘন্টা ঘুম দিয়েছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি বিদায় নেওয়ার জন্য। তোমরা তো জানোই এখন সময় হয়ে গেছে বিদায় নেওয়ার পালা, কারণ এখন 9টা বাজে। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি আমার ডিউটি করব রান্নাঘরে অবশ্যই। আজকে মাছের ঝোল করা আছে, ভাত আর একটু ডিমের কারি হবে। তা চলো, কারণ তোমরা তো জানোই আমার ছেলে মাছ খায় না, ওই এক রোগ ওর। তা যাই হোক চলো আজকের মতো আবার কি হয়ে গেল, সারাদিনে যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা, কি করে বুঝবো বলো, কারণ কমেন্টও পাই না, লাইক দু একটা যা হোক পাই, তাও কমেন্ট পাই না। তবু বলছি যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে তোমাদের আগেও বলেছি এখনও বলছি, তোমাদের কমেন্টটা হচ্ছে আমার এনার্জি পাওয়ার। তা তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে কি ভিডিও দেবো বলো? তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এত শরীর খারাপ, এত অসুস্থতার মধ্যেও তোমাদের সাথে দেখা করতে আসি, সারাদিনে যেটুকু যা পারি তুলে ধরি। জানি অনেকটা একঘেয়েমি হয়, তাও তো একঘেয়েমি কাটানোর জন্য আমি একটু তোমাদের কাছে নতুনত্ব কিছু শেয়ার করার চেষ্টা করি, এই শরীর নিয়েও ঘুরতে বেরোই। তা যাই হোক, এসব কথা বলে মানে জানি না তোমাদের ভালো লাগছে কি না, আমার মনের কথাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবু বলছি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, ব্যাস চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।